আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসলাম। আমার কেন যেন ব্লগ দিতে ভালো লাগে না, মানে বড় বড় ব্লগ সেই এডিট করো, আবার ভয়েস ওভার দাও, খুব আলসেমি লাগে। তো তার থেকে আমার কাছে মনে হয় ছোটো ছোটো শর্টস দিয়ে দিব, এটাই আমার কাছে ভালো লাগে। রিলস, শর্টস এই জিনিসগুলি আপলোড করা খুব ইজি, ভিডিও করা খুব ইজি। এই জন্য আসলে আমার ব্লগ খুব একটা দেওয়া হয় না। কত কত ভিডিও যে আমার জমে আছে, চিন্তা ভাবনা করছি আস্তে আস্তে ওগুলি দিব। তো যাই হোক, আজ আমার মেয়ের ছিল টিকার দেওয়ার ডেট, তো ওকে টিকা দিয়ে নিয়ে আসার সময় ছেলে বললো যে মামনি চলো একটু অ্যাপেক্স থেকে ঘুরে যাই। তো ছেলে চাইলো, আর না করলাম না, কারণ এমনিতেও মেয়ে যখন হাঁটা শিখলো, মানে হাঁটা শিখেছে সে, ওকে নিয়ে বের হতে আমার খুব কষ্ট হয়। ও কোলেও থাকতে চায় না, স্ট্রলারেও থাকতে চায় না, তো আর আমি বাবু কোলে নিয়ে হাঁটতে পারি না, তো বেশিক্ষণ আমি রাখতে পারি না। তো এই জন্য আমি বাসা থেকে বের হই খুব কম। তো এতদিন পর যখন বের হলাম, ছেলে বললো, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে একটু ঘুরে যাই। তো যে এক জোড়া জুতা পছন্দ হলো, তো আমার কাজিন নিল এক জোড়া, এই যে আমি নিলাম এক জোড়া। আমার কাছে এরকম বেল্টের জুতাগুলি না পরতে খুব ভালো লাগে, তো আমার কাছে মানে <laughs> খুবই ভালো লাগছে। তারপরে ওদের আবার দেখলাম যে অফার চলছিল, ডিসকাউন্ট দিচ্ছিল। তো ডিসকাউন্টের মধ্যে এই জুতাটা খুবই রিজনেবল প্রাইসে আমার কাছে পরতে খুব আরাম লাগলো। তো যেই ভাবা সেই কাজ, চট করে নিয়ে নিলাম। পায়েও আমার কাছে মনে হচ্ছে যে ভালো লাগছিল, পরে খুব আরাম পাচ্ছিলাম আমি। তো এরপর আমরা চলে গেলাম ওদের ব্যাগের সেকশনে। ব্যাগগুলিও খুব ভালো লাগছিল, ডিসকাউন্ট ছিল ভালোই। তো আমি মোটামুটি দেশ থেকে খুব একটা ব্যাগ আমার এখন কিনা হয় না। আল্লাহর রহমতে আমার ভাই জার্মানি থেকে আসার সময় আমার জন্য ব্যাগ নিয়ে আসে, প্রতি বছর বছর আসে। তো এই এক বছরে যা আমার জন্য নিয়ে আসে সেটা ইউজ করে শেষ করতে করতে আগামী বছরও আবার আমার জন্য নিয়ে আসে। তো তারপর আমি মাঝে মধ্যে টুকটাক কিনি না তা না। গত ঈদে আমি একটা অ্যাপেক্স থেকে একটা ব্যাগ কিনেছিলাম, যেটা আমি এখন অল টাইম ইউজ করি। চার হাজার টাকার মতো নিয়েছিল, মতো না চার হাজারই নিয়েছিল এটা। আমার কাছে এই ব্যাগটা ইউজ করতে ভালো লাগে। তো এই যে আমার ছেলে আমার ব্যাগ হাতে নিয়ে যাচ্ছে। আমার এই ব্যাগটা চার হাজার দিয়ে কিনেছিলাম। ব্যাগটা ইউজ করতে খুবই ভালো, খুবই সফট লেদারের। তো এই তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আর খুব এখন সুন্দর একটা ওয়েদার ছিল আজকে, এই জন্য ঘুরে খুবই ভালো লাগলো। ভাবলাম এই ছোটোখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। এখন থেকে চিন্তা ভাবনা করছি যে রেগুলার কিছু একটু বড় বড় টাইপের ব্লগ দিব। তারপরও চিন্তা ভাবনার মধ্যে আছে, যদি আপলোড করি তোমরা তো সবাই দেখতেই পারবে। এই তো আর বেশি কথা বাড়াবো না। এই যে আমরা রিক্সা করে বাসায় চলে যাচ্ছি। ও বাসায় যাওয়ার পর আমার মেয়ে আমার জুতা জোড়া পরতে চাচ্ছিল, কিন্তু যখন আমি ভিডিও করতে যাব তখন সে আর জুতা পরে নাই, তো এই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।